আমি তোমাকে ভালোবাসি। প্রযুক্তিগত উন্নয়নের সঙ্গে সঙ্গে বর্তমানে স্থাপিত কর্মেরও উন্নতি হয়েছে। আগে প্রতিযোগিতা হতো কে কোথায় একখণ্ড জায়গা জমি কিনবে, বাড়ি বানাবে। এখন প্রতিযোগিতা হচ্ছে ফ্ল্যাট কেনা নিয়ে, কারণ বাড়ি বানানো মানে কালো চুলে পাক ধরা। তাই বাড়ি সংক্রান্ত আলোচনা একটাই, তুমি কোথায় ফ্ল্যাট কিনছো? ধানমন্ডি? আমি বারিধারায়। তুমি গুলশান? আমি মিরপুরে। যার ফলে ঢাকা শহর এখন ভালো বাসা পাওয়া যায়, আর ভালোবাসা তাও পাওয়া যায়। তবে ভালোবাসা আর ভালোবাসা পাওয়ার মধ্যে একটু পার্থক্য রয়েছে। অর্থ থাকলে দুটোই পাওয়া যায়, একটা স্থায়ী, অপরটি অস্থায়ী। পয়সা দিয়ে কেনা সব জিনিস আসল নয়। সত্যিকারের ভালোবাসা পয়সা দিয়ে কেনা যায় না। ভালোবাসা কারো কাছে আনন্দ, কারো কাছে বেদনা, কারো কাছে উন্মাদনা, কারো কাছে উত্তেজনা। ভালোবাসা সুখের, ভালোবাসা দুঃখের। মন দিয়ে ভালোবাসা হয়, তাই মাথা ফাটানো গেলেও মন ফাটানো যায় না। ভালোবাসার কোনো আকার নেই, তবে প্রকার আছে। ভালোবাসায় রাজা প্রজা হয়, প্রজা রাজা হয়। ভালোবেসে কেউ মন পেতে চায়, কেউ বিয়ে করতে চায়, আবার ভালোবেসে কেউ ভালোবাসা পেতে চায়। দৈহিক সম্পর্কের ভালোবাসা অর্থহীন। কারো মতে ভালোবাসা বিয়ের সূর্যোদয়, আবার কারো মতে বিয়ে হচ্ছে ভালোবাসার সূর্যাস্ত। সেজন্য বিজ্ঞরা বলে একবার বিয়ে করা কর্তব্য, দুইবার করা বোকামি, তৃতীয়বার বিয়ে করা পাগলামি। বিয়ের পর ভালোবাসার রূপটি কেমন, এই নিয়ে চমৎকার একটি জোকস রয়েছে। বিয়ে করা একজন পুরুষকে জিজ্ঞাসা করা হলো, বিয়ের পর দাম্পত্য জীবন কেমন যাচ্ছে? ভদ্রলোক বেশ সহজভাবে উত্তর দিলেন, বিয়ের পর প্রথম বছর আমি বলতাম, স্ত্রী শুনত। দ্বিতীয় বছর স্ত্রী বলতো, আমি শুনতাম। আর তৃতীয় বছর আমরা উভয়ে বলছি, প্রতিবেশীরা শুনছে। সুতরাং ভালোবাসা যেরূপে হোক না কেন, ভালোবাসা লুকিয়ে রাখা যায় না। ভালোবাসা করা যায়, হয়ে যায়। ভালোবাসা বয়স মানে না, ভালোবাসা মাপা যায় না। ভালোবাসার কোনো শ্রেণী বৈষম্য নেই, তাই ভালোবাসার লোকের অভাব নেই। প্রচুর প্রেমিক, ভালোবাসার সুযোগ সুবিধা আছে। আমি তোমাকে ভালোবাসি, কোনো রকমে এই কথাটি বলতে পারলেই হলো, বন্ধ দরজা খুলে গেল, ঢুকে পড়ুন সুযোগ বুঝে। এদেশে প্রেমিক এত, তবুও প্রেম নেই, ভীষণ ক্ষণস্থায়ী ভালোবাসা। মনীষীরা তাই বলেন, আমাকে সামান্য ভালোবাসো, কিন্তু তা যেন হয় দীর্ঘদিনের জন্য। কিন্তু হবে কি করে? এখনকার অধিকাংশ ভালোবাসায় মুখের, মনের নয়। বার্নার্ড শর ভাষায় বলতে হয়, এখনকার ভালোবাসা হচ্ছে সিগারেটের মতো, যার শুরুটা আগুন দিয়ে আর শেষটা ছাইতে। স্কুল ব্যাগ নিয়ে ক্লাস ফাঁকি দিয়ে গাছতলায় বসে প্রখর রোদে প্রচণ্ড আর্দ্র আবহাওয়ায় ঘামাক্ত অবস্থায় যে প্রেমালাপ, সে প্রেমকে প্রেম না বলে মোহ বলাই শ্রেয়। খুব দ্রুত এরা একে অপরকে ভালোবেসে যায়। আবেগের বশে অনেকেই বলে ফেলে, তোমার জন্য আমি সারা জীবন অপেক্ষা করব, কিংবা তোমার জন্য আমি জীবনও দিতে পারি। আজ প্রথম পর্ব, এরপরে দ্বিতীয় পর্ব।